إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد। জাতীয়তাবাদ সর্বনাশা এক ভ্রষ্টতার নাম। এই শয়তানি তলোয়ার দিয়েই কুফফার গোষ্ঠী ইসলামী খিলাফাকে ছিন্ন ভিন্ন করেছে, মুসলিম ভূখণ্ডগুলোকে ভেঙে টুকরো টুকরো করেছে, মুসলিমদের বাঙালি, পাকিস্তানি, ইরাকি, ইরানি ইত্যাদি বিভিন্ন জাতিতে ভাগ করে দিয়েছে আর সবার হাতে ধরিয়ে দিয়েছে একটি করে রং বেরঙের শয়তানি পতাকা। এই পতাকা ভ্রষ্ট জাতীয়তাবাদের, এই পতাকা জাহিলিয়াতের। পৃথিবীর প্রায় প্রতিটি মুসলিম দেশে এখন উঠছে জাহিলিয়াতের পতাকা। অবুঝ মুসলিমরা আজ এই জাতীয়তাবাদকে বন্ধুত্ব শত্রুতার মাপকাঠি বানিয়ে নিয়েছে। এই জাহিলিয়াতের পতাকা বুকে জড়িয়ে তারা মিছিল করছে, এই জাহিলিয়াতের জন্য লড়াই করছে। সাহিহ মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কুতিলা তাহতা রায়াতিন ইম্মিয়াতিন ইয়াদউ আসাবিয়াতান আও ইয়ানসুরু আসাবিয়াতান ফাকিতলাতুন জাহিলিয়া। যে ব্যক্তি গোমরাহির পতাকা তলে মারা যায়, জাতীয়তাবাদের দিকে আহ্বান করে এবং জাতীয়তাবাদের কারণে সাহায্য করে, তার মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আজ এক শ্রেণীর আলেম এই জাতীয়তাবাদের ভ্রষ্টতায় জড়িয়ে পড়েছে। বিজয় দিবসের নামে তারা জাতীয়তাবাদের জাহিলি পতাকা বুকে জড়িয়ে রাস্তায় মিছিল করছে। নিজেদের সুশীল ও দেশপ্রেমিক হিসাবে পরিচয় দেওয়ার জন্য তারা মরণপণ চেষ্টা করছে। কথিত বিজয় দিবস উদযাপন করে জাতীয়তাবাদের গোমরাহিকেই জনগণের সামনে চেতনা হিসেবে পেশ করছে। তাদের এই দিন বিধ্বংসী কর্মকাণ্ডে সাধারণ জনগণ ভ্রষ্ট জাতীয়তাবাদকেই অন্তরে ধারণ করার প্রেরণা পাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ইসলাম আমাদের বিজয় দিবস উদযাপনের শিক্ষা দেয় না। সর্বোত্তম বিজিত ভূমি হল মক্কা। মানব জাতির সর্বোত্তম ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বিজয় করেন, কিন্তু তিনি কি কোনো বিজয় দিবস পালন করেছেন? সাহাবীরা বিজয় দিবস পালন করেছেন? এই বিজয় দিবস পালনের সংস্কৃতি কাফিরদের শেখানো সংস্কৃতি, ইসলামের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এসব কাফিরদেরকে খুশি করার চেষ্টা বই কিছুই নয়। আমরা বুঝতে পারি না এখানে কিসের বিজয় হয়েছে। এটি কেমন বিজয় যে বিজয়ের মাধ্যমে একটি ধর্মনিরপেক্ষ কুফরি রাষ্ট্রের জন্ম হয়েছে? এটি কেমন বিজয় যে বিজয়ের মাধ্যমে একটি শিরকি সংবিধান বাংলার মুসলিমদের উপর চেপে বসেছে? এটি কেমন বিজয় যে বিজয়ের মাধ্যমে এদেশে মুজিববাদের চারটি বড় বড় দিন বিধ্বংসী মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদ। এটি কেমন বিজয় যে বিজয় আল্লাহর জমিনে আল্লাহর শরিয়াকে প্রত্যাখ্যান করেছে? এটি কেমন বিজয় যে বিজয়ের মাধ্যমে সুদভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠিত হয়েছে, যে সুদভিত্তিক অর্থনীতির মাধ্যমে পুরো জাতি 24 ঘন্টা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করছে? আপনারা এমন একটি দিন বিরোধী বিজয়ের আনন্দে রাস্তায় নেমেছেন যে বিজয় দ্বীনের কবর রচনা করেছে। এই বিজয়ে আপনাদের কিসের আনন্দ? কোথায় গেল আমাদের আকীদা? কোথায় গেল আমাদের তাওহীদি চেতনা?
জাহিলিয়াতের পতাকা বুকে নিয়ে আপনি কাদের খুশি করছেন? যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের পথে সবচেয়ে বড় দুশ্মন তাদেরকে, যারা আল্লাহর কুরআনকে বাদ দিয়ে মুসলিমদের উপর কুফরি সংবিধান চাপিয়ে দিয়েছে তাদেরকে। মনে রাখবেন, এই মুরতাদ শাসক গোষ্ঠী ও তাদের প্রভু ইহুদি খ্রিস্টানরা কখনোই আপনাদের উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনারাও তাদের মতো হয়ে যান। আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি ও খ্রিস্টানরা আপনার প্রতি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি তাদের ধর্মাদর্শের অনুসরণ করেন। এরা ধীরে ধীরে আপনাদেরকে তাদের মুজিববাদী ধর্মে নিয়ে যেতে চায়। তারা আপনাকে হিজাব বাধ্যতামূলক করতে দেবে না, সালাত বাধ্যতামূলক করতে দেবে না, আল্লাহর একটি আইনকেও তারা বাস্তবায়ন করতে দেবে না। কেউ করতে চাইলে তার বিরুদ্ধে কুফরি সংবিধানের আলোকে ব্যবস্থা নেবে। ইসলামের কিছুই তারা মানবে না, কিন্তু তাদের মুজিববাদী ধর্মের সব কিছু ধীরে ধীরে আপনাদের মানতে বাধ্য করবে। তারা দেশের সকল সরকারি প্রতিষ্ঠানে তাদের খোদা মুজিব ও তার কন্যা শেখ হাসিনার ছবি বাধ্যতামূলক করেছে। ধীরে ধীরে তারা মাদ্রাসাগুলোতেও জাতীয় সঙ্গীত ও জাতীয়তাবাদের পতাকা উড়ানো বাধ্যতামূলক করবে। মুজিববাদীরা এই পর্যন্ত কোনো নাচ গানের কনসার্টে বাধা দেয়নি, কিন্তু ওয়াজ মাহফিলে ঠিকই এসে গুন্ডামি করে, আপনাকে শিরকের বিরুদ্ধে বলতে বাধা দেয়, দেশে তাওহীদ প্রতিষ্ঠার যে কোনো পদক্ষেপকে তারা বাধাগ্রস্ত করে। তাই আপনি যদি তাদের খুশি করতে যান তবে আপনাকে পুরোপুরি মুজিববাদের কুফুরিতে চলে যেতে হবে। আমার ভাইয়েরা, সাবধান হন, জাতীয়তাবাদের গুমরাহি ফেরি করা আলেমদের অনুসরণ করা থেকে বিরত থাকুন, আকীদা নিয়ে পড়াশোনা করুন, জাতীয়তাবাদের গুমরাহি সম্পর্কে জানুন, আকীদা ওয়ালাবারা সম্পর্কে জানুন। মুজিববাদীদের খুশি করতে গিয়ে যারা নিজেদের দিন ধর্ম বিসর্জন করে দিচ্ছে তাদের গুমরাহি থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।